আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো মহাকালের তিন তালাক স্বয়ং সিদ্ধ মন্ত্র। এটি আমার পরীক্ষিত, আর এটা দিয়ে আমি নিয়মিতই কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট যে এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা টেনে দেখবেন না, না হলে কখন কি বলা হয় আপনাদের বুঝতে অসুবিধা হয়ে যাবে। তো এই ভিডিওটা কিভাবে কি করতে হবে না করতে হবে বলার আগেই একটি আবেদন যে আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন এবং বেল আইকনটি দাবিয়ে দিন। আসুন দেখা যাক, আমাদের মন্ত্রটি স্ক্রিনে দেওয়া হচ্ছে। মন্ত্রটি আগে পড়ে নিই, তারপরে নিয়ম বলবো। মন্ত্রটি হলো এই যে, মহাদেবী ডাইনু বাইমু মহাচণ্ডীর ভরে অমুক অমুককে তালাক দেয়, যদি তালাক না দেয় দোহাই ঈশ্বর, যদি তালাক না দেয় শিব মহাদেবের জটা খসিয়া ভূমিতে পড়ে। আর একবার বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, মহাদেবী ডাইনু বাইমু মহাচণ্ডীর ভরে অমুক অমুককে তালাক দেয়, যদি তালাক না দেয় দোহাই ঈশ্বরের, যদি তালাক না দেয় শিব মহাদেবের জটা খসিয়া ভূমিতে পড়ে। তো যেখানে অমুক অমুককে, ধরেন মেয়ে যদি ছেলেকে তালাক দেয় মেয়ের আগে নাম, আবার ছেলে যদি তালাক দেয় ছেলের আগের নামটা বলতে হবে। বলে আপনাদেরকে এই মন্ত্রটি পড়তে হবে। উক্ত শনি বা মঙ্গলবারে মিরিক সেতরার সময় আমল করবে। যেমন বশীকরণের সময় একটা আলাদা, স্তম্ভনের সময় একটা আলাদা, বানের সময় একটা আলাদা, এরকম কিছু কিছু সময় আছে। এই সময় দেখে পঞ্জিকা অথবা সেতরার নিয়মে যদি আপনারা কাজ করেন তাহলে কাজগুলো মিস হয় না। যেমন সকাল 7টা, কোনো কোনো দিন 9টা অবধি আপনার বশীকরণের টাইম থাকে। বশীকরণের পর কিন্তু বিচ্ছেদ হয়, বিচ্ছেদ পরে কিন্তু বানের কাজ আসে। তো সেই নিয়মে আপনারা এই মন্ত্রটি মুখস্থ করবেন। মুখস্থ করলেই এই মন্ত্রটি আপনাদের মনে করেন হয়ে গেল, কিন্তু মুখস্থ করতেই হবে। এই মন্ত্রটি একটি দরবেশ থেকে সংগৃহীত।
তো আপনারা মন্ত্রটি অবশ্যই কাজ করবেন, কাজ করে জানাবেন কার কেমন লাগে। তো মন্ত্রটির নিয়ম আমি স্ক্রিনে দিব না, মুখেই বলে দেব। তো অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে ভালোভাবে শুনুন, কেননা মন্ত্র এবং নিয়ম দুটোই প্রয়োজন, না হলে কাজ হবে না। তো মনোযোগ সহকারে মন্ত্র নিয়মটি শুনুন, আমি কিন্তু স্ক্রিনে লিখে দিলাম না, কারণ ছোট্ট একটি নিয়ম। তো মন্ত্রটি আপনাদেরকে কাজে লাগাতে হলে আপনারা ইঁদুরের মাটি সংগ্রহ করতে হবে, আর ঝাঁটার কাঠি, ঝাড়ু অর্থাৎ নারিকলের যেই ঝাঁটা বা কেউ বলে ঝাড়ু, সেই ঝাড়ুর কাঠি ম্যানেজ করতে হবে। এবং এই দুইটা দিয়েও কাজ হবে। যদি কড়াকড়িভাবে করতে চান, শক্তিশালী করতে চান, তাহলে আপনাদেরকে চাল পাতা সংগ্রহ করতে হবে এবং আপনাদেরকে কালীর পায়ের সিঁদুর, বাম পায়ের সিঁদুর ম্যানেজ করতে হবে। যদি শক্তিশালীভাবে করতে চান। যদি শক্তিশালীভাবে নাও করতে চান, শুধু ইঁদুরের মাটি দিয়েও কিন্তু কাজটা হবে। ১ থেকে ৭ দিন সময় লাগে, আমার ক্ষেত্রে এক দিনেই হয়ে যায়। তো মন্ত্রটা আপনারা ইঁদুরের মাটিটা কোথাকার ম্যানেজ করবেন, তো সেই বিষয়ে আসি। আপনারা অনেক জায়গায় কবরস্থান দেখেছেন অথবা শ্মশান দেখেছেন, সেইখানের ইঁদুরের মাটি আপনাদেরকে সংগ্রহ করতে হবে। তো সেই ইঁদুরের মাটি দিয়েই শুধু যদি কাজ করেন, তাহলে মন্ত্রটি একবার পড়বেন, একটি করে ফু দিবেন, একবার পড়বেন, একটি করে ফু দিবেন, এইভাবে সাতবার পড়ে সাতবার ফু দিবেন। তো আবারও বলছি, আপনাদেরকে কবরস্থান অথবা শ্মশানের ইঁদুরের মাটি ম্যানেজ করতে হবে। সেই মাটিতে একবার পড়ে একটা ফু, এইভাবে সাতবার পড়ে সাতটা ফু দিতে হবে। আর যখন কাজটি করবেন, নিমের পাতা অর্থাৎ তিতা জিনিস মুখে রেখে কাজ করবেন, কাজ হবে ইনশাআল্লাহ।